আল্লাহকে খুশি করার দোয়া যেই দোয়া পড়লে আল্লাহ তালা আপনার প্রতি খুশি হয়ে যাবেন এটা সামায় তিরমিজির ভিতরে এসেছে দুইশো তেত্রিশ নম্বর হাদিসের ভিতরে হজরত আলী রাতি আল্লাহ তালু থেকে হাদিসটি এসেছে হজরত আলী রাতি আল্লাহ তালু তিনি একবার যানবাহনে উঠবেন তিনি সফর করবেন তিনি বাহনের উপর উঠবেন তখন তিনি যখন সে পা রাখার জায়গায় পা রাখলেন তখন বিস্মিল্লা পড়লেন এরপরে তিনি উঠলে উঠার পরে বারুর উপরে উঠার পর পড়লেন সুবহান আল্লাহী শাহ খরলা হা দা গোমা কুন্ডা আলা হুম কেনিন গোয়া ইলা রবিন আলা মুং কালিগুল এরপরে তিনি আলহামদুল্লিলাহ তিনবার পড়লেন আল্লাহ অকবার তিনবার পড়লেন এরপরে পড়লেন সুবহান আক আল্লাহী আল্লাহ হুম ইন্নি জলাফুল আফসি দুলমান কাসির ওলায়ক ফিরুজ জুনু বাইল্লা আন্টা এই দুয়ারটা পড়লেন এরপরে তিনি হেসে দিলেন তখন তাকে জিজ্ঞেস করা হলো ইয়াবির মুকরিন আপনি হাসলেন কেন বলতেছেন আমি যে এই কাজগুলো করলাম নবীজি সাল্লাহ সাল্লাম এটা করতেন আমি নবী সাল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করলাম ইয়া রাসুল্লাহ আপনি কেন হাসলেন নবীজি সাল্লাহ আল্লাহ সাল্লাম বলেছেন যখন কোনো ব্যক্তি এই দোয়া পড়ে তখন আল্লাহ তালা তার প্রতি খুশি হয়ে যান সেটা কি রব্বি ফিরলি জুনুবি আল্লাহ আপনি আমার অপরাধ ক্ষমা করে দেন ইনাহু লায়ক ফিরুজ ইল্লা বা আইল্লাহ আন্তা কেননা আপনি ছাড়া কেউ আমাদের গুনাহ ক্ষভা করতে পারবে না যখন কোনো বান্দা এইতো একটা করে রব্বেগু ফিরলি জুনুবি রব্বেগু ফিরলি জুনুবি আল্লাহ আমার গুনা ক্ষভা করে দেন আল্লাহ আমার গুনা ক্ষমা করে দেন তখন আল্লাহ তালা ওই বান্দার প্রতি খুশি হয়ে যান সো আল্লাহ

দুনিয়াতে আপনি অনেক মানুষকে খুশি করেছেন অনেক মানুষের মুখে হাসি ফুটিয়েছেন যদি আপনি আল্লাহকে খুশি করাতে না পারেন তাহলে কিন্তু আপনার জন্য জাহান্নাম অবতারিত হয়ে যাবে এই জন্য আসুন আমরা আল্লাহকে খুশি করাই এই দোয়াটা বেশি বেশি করি রব্বি ফিরলি জুনুবি রব্বি ও ফিরলি জুনুবি আল্লাহ তালা ওই বান্দার প্রতি খুশি হয়ে যাবেন এবং বান্দার সকল গুণা ক্ষমা করে দিবেন